যেই নো আইন আনে ওটা দিম ওটা দিম বাদে আমরা পাইবার কিন্তু নাই। আমি আসলে ওয়াদার রাজনীতি করার লাগিয়ে আইছি না। আমি আপনাদের কইতে পারতাম না যে আমি আপনাদের রাস্তা একটা বানাইয়া দিলাইমু, নদী বাঙ্গন একটা আমি খাম করিয়া দিলাইমু, আপনারা আমার ভোট করে দেখা।
এমপি মন্ত্রী আইলে আমরা ও দাবি করি, এই দাবিটা আমরা পূরণ হয় না।
পঞ্চাশ ষাট বছর থাকি বাঙ্গা এখন পর্যন্ত আবো ঠিক ওর।
সত্য, সততা ও ইসলামের সেবা করার লক্ষ্য নিয়েই রাজনীতিতে এসেছি। নেতা হওয়া বা অর্থ কামানো আমার উদ্দেশ্য নয়। মাঠে প্রতিদ্বন্দ্বী আরও প্রার্থী রয়েছেন, তাই যথাযথ বিবেচনা করেই আপনার ভোট দিন, বলেছেন সিলেট ছয় আসনের জমিয়ত উলামায়ে ইসলাম মনোনীত প্রার্থী হাফিজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম।
উলামা একরাম আমরা খাড়া করছেন আগামী জাতীয় সংসদ নির্বাচন খেজুর গাছ প্রতীক নিয়া। একমাত্র আমরা একটা উদ্দেশ্য হইল গিয়া মানুষের সেবা, দেশের সেবা, ইসলামের সেবা লাগিয়া। ওনাকে রাজনীতি তাইন নিজের নেতা বানানি লাগিয়া, নিজের প্যাকেট ভরার লাগিয়া, ব্যাংক ব্যালেন্স করার লাগিয়া আমরা কিন্তু এটার লাগিয়া আইছি না। আমরা আইছি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাজনীতি শিখাইছেন, সাহাবা একরামগণ যে রাজনীতি শিখাইছেন, সত্যের রাজনীতি, মানুষের পাশে দাঁড়ানোর রাজনীতি, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানোর রাজনীতি, সততার রাজনীতি যে শিখাইছেন, ও রাজনীতি করার লাগে আমরা আইছি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, অনেক আইবা, আমি জেলা আইছি, আরো আমার তিনজন ভাই আছেন, আমরা টোটাল এখন রাজনীতির মাঠও চারজন আছি। চারজনটা আপনারা বিবেচনা করবা, আল্লাহ আপনাদের ব্রেন দিছেন, বুদ্ধি দিছেন, আপনারা বিবেচনা করিয়া যারে সৎ মনে করবা, যারে যোগ্য মনে করবা, আমানতদার মনে করবা, তারা আপনারা ভোট দিবা না ইনশাআল্লাহ। এই মানুষটা কেমন, তার ব্যাক স্টোরি কিলা, গেলে কি লইব, আপনারা বিবেচনা করিয়া ভোট দিবা ইনশাআল্লাহ।
শুক্রবার রাতে চারখাই ইউনিয়নের এক নং ওয়ার্ডে উঠান বৈঠক ও মত বিনিময় সভায় হাজী আবু বক্করের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে হাফিজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম আরও বলেন, অনেকেই রাস্তার কাজ করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন, কিন্তু আমি প্রতিশ্রুতির রাজনীতি করতে আসিনি। কাজ দিয়েই মানুষের আস্থা অর্জন করতে চাই।
এলাকাবাসীর কাছে অনুরোধ, আসলে অনেক বক্তা হল আইন দেখুন যেন অনেক বড় বড় ওয়াদা দেন, অনেক কিছু করেন। আমি আসলে ওয়াদার রাজনীতি করার লাগিয়ে আইছি না। আমি আপনাদের কইতে পারতাম না যে আমি আপনাদের রাস্তা একটা বানাইয়া দিলাইমু, নদী বাঙ্গন একটা আমি খাম করিয়া দিলাইমু, আপনারা আমার ভোট করে দেখা। আসলে এগুলি একবার মিথ্যা ওয়াদা। যেই নো আইন আনে ওটা দিমু ওটা দিমু বাদে আমরা পাইবার কিন্তু নাই, কোনটাও পাই না আমরা। আমার বাড়ি গাঙ্গুর ভারও আছিল, প্রায় আট টনে দশ কিয়ারি বাড়ি, বড় বাড়ি আছিল। এই বাড়ির কোনো চিহ্ন নাই, পুরাটা বাড়ি গাঙ্গে ভাঙ্গে নিছে গিয়া। আমরা নতুন বাড়ি খাটাইয়া এখন আঁকা খাজনা নোয়া গ্রামও গেছি। তো নদী বাঙ্গনের কষ্ট আপনারা আমার খাওয়া লাগতো না, আমি জানি বাপদাদার বিটা যদি যায় গিয়া কতটুকু কষ্ট, আমরাও নতুন বাড়ি খাটাইয়া গেছি। আর এখানেও যেন আপনারা কইছেন আসলে আমার সাধ্যর ভিতরে নাই, নদী বাঙ্গন যে একটা বিশাল বড় একটা খরচ। আমি আপনাদের ওয়াদা করিয়া না একটা কইতে পারবো ইনশাল্লাহ, যদি আপনারা আমার জয়যুক্ত করেন, ভোট দেন, আমি আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি ওয়াদার রাজনীতি করতে চাই না, ওয়াদা করিয়া গেলাম, আমি যদি ফাঁসও এইটা করার তো কোনো গ্যারান্টি নাই, আমি করিয়া দিতে পারবো কিনা না। তাই আমি ইনশাল্লাহ আমার যতটুক সাধ্য অনুযায়ী আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো নদী ভাঙ্গন। কেননা নদী ভাঙ্গন আমিও শিকার। আপনারা একবার আমরা সুযোগ দেখা, আপনার তোর আমানত ভোট যদি আমরা দেন ইনশাআল্লাহ ই ওয়াদা করতে পারবো আপনার তোর লগে। আপনার তোর ভোটে যদি আমরা সংসদে যাই, যদি বাজেট লই আই ইনশাআল্লাহ এই বাজেট আমরা খেয়ানত করতাম না ইনশাআল্লাহ। আমরা যদি ইনশাআল্লাহ আপনারা ভোট দেওয়া সংসদে দেন, আমরা খেরফে জুলুম করতাম না, নির্যাতন করতাম না। এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার থানাত একটা মামলাও খেরফ আমরা করতে পারতাম না ইনশাআল্লাহ। আমরা নিরহ মানুষের উপরে আপনার চাইনি মামলা হইতো, কেউ চাই না। আমরা চাইনি দুর্নীতিবাজ সংসদে যাক, ধোঁকাবাজ সংসদে যাক, আমরা চাইনি, আমরা কেউ চাই না। তাই ইনশাআল্লাহ আপনাদের আমি ওয়াদা দিতে পারতাম না, একটা ওয়াদা দিমু, আমরা কোনো আপনাদের ভোটের খেয়ানত করতাম না ইনশাআল্লাহ। আপনারা আগামী নির্বাচন ও ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দিবা যে আপনারা আলিম উলামার পক্ষে আছেন, ঠিক আছে না?
উঠান বৈঠক ও মত বিনিময় সভায় মাওলানা শামসুল ইসলামের পরিচালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুল্লাহ আল মামুন খান, এলাকার বিশিষ্ট মুরব্বী জামাল আহমদ, সাইদুর রহমান, হাজী তাহির আলী, আব্দুল মজিদ, মাওলানা আব্দুর রহমান প্রমুখ।
এমপি মন্ত্রী আইলে আমরা ও দাবিও করি, এই দাবিটা আমরা পূরণ হয় না। আপনাদের আল্লাহ কামিয়াব করো আর আমরা নদী ভাঙ্গনের কাজটা আপনি করতাম দয়া করি, আর আমরা আল্লাহর হুকুম আপনারা ভোট দিতাম সবে মিলিয়া।
তারা আইয়াও কইন আমরা ও খাইল দিলাইমু বাঙ্গা ইটা সবটা ঠিক করিয়া। আমরা আজ পঞ্চাশ ষাট বছর থাকি বাঙ্গা এখন পর্যন্ত আবো ঠিক কর। আর কত নেতা খাতা আর কত মাইর আর কত হসাদ ইটা আমরা না করিয়া ইওয়ার্ডবাসী ওগুলোরে কইয়ার আল্লাহ ওয়াস্তে সবে মিলিয়া আমরা হুজুরে একটা ভোট দিলাই। আমরা সব রাজি নি ইনশাআল্লাহ।
উঠান বৈঠক ও মত বিনিময় সভা শেষে অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন ইউনিয়ন জমিয়তের সহসভাপতি হাফিজ আক্তার হোসেন।